গোটা বিশ্বের দরবারে একটা অবিশ্বাস্য লেভেলের যে কালেকশনস করবে আমাদের শাকিব খানের তুফান, এটাকে নিয়ে বস আর কোনো রকম সন্দেহ নেই। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফানের একটা মারাত্মক লেভেলের কিন্তু অ্যাডভান্স বুকিং চলছে এবং গোটা বিশ্ব জুড়ে দাপট কিন্তু দেখাবে Toofan from 28th of June. তো এখন বিষয়টা হচ্ছে বাংলাদেশে কিন্তু তুফান একটা ট্রিমেন্ডাস লেভেলে কিন্তু কালেকশনস করে ফেলেছে অলরেডি, মানে অলরেডি কিন্তু ব্লকবাস্টার হিট কিন্তু বাংলাদেশে মানে ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে। তো বিষয়টা হচ্ছে এইটা, 28th of June কিন্তু গোটা ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন দেশে, অস্ট্রেলিয়া বলো, জার্মানি, ইউকে, ইউএসএ, ওমান, না তারপরে দুবাই, এই সমস্ত জায়গাতে কিন্তু তুফান মুক্তি পাচ্ছে। তো 28th of June অস্ট্রেলিয়াতেও কিন্তু তুফান মুক্তি পাচ্ছে। তো গোটা বিশ্বব্যাপী শাকিব খানের এবং বাংলা সিনেমার দর্শক যে ভরপুর ভর্তি রয়েছে তার একটা জলজ্যান্ত প্রমাণ হচ্ছে এইটা যে অস্ট্রেলিয়া থেকে এখনও অবধি যা আপডেট আমরা পাচ্ছি এবং the Shakib Khan universe তারা বেসিক্যালি যে আপডেটটা দিচ্ছে সেটা হচ্ছে যে অস্ট্রেলিয়াতে এখনও অবধি যা অ্যাডভান্স বুকিং হয়েছে সেটা হচ্ছে প্রায় 50 লক্ষ টাকার কিন্তু অ্যাডভান্স বুকিং হয়েছে শুধুমাত্র অস্ট্রেলিয়া থেকে, এবং প্রায় 2200 মতো টিকিট কিন্তু বিক্রি হয়েছে অস্ট্রেলিয়া থেকে, এবং এটা একটা অল টাইম রেকর্ড বন্ধুরা। তার কারণটা হচ্ছে প্রিভিয়াসলি এইরকম লেভেলের রেসপন্স বা এইরকম লেভেলের অ্যাডভান্স বুকিং কোনো সিনেমার ক্ষেত্রে, মানে কোনো বাংলা সিনেমার ক্ষেত্রে ওভারসিজ মার্কেটে, ওভারসিজ মার্কেট মিনস যে দেশের সিনেমা এটা বাইরের দেশকে বলা হচ্ছে ওভারসিজ মার্কেট, এবং বাইরের দেশে এইরকম একটা কালেকশন সত্যি বলতে হওয়ার পর আমি এরকম বেসিক্যালি দেখতে পাচ্ছি, এরকম লেভেলের কালেকশনস আমরা কিন্তু দেখিনি প্রিভিয়াসলি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে অস্ট্রেলিয়াতে প্রায় কিন্তু এখনও অবধি যা আপডেট the Shakib Khan ইউনিভার্সের ফেসবুক পেজ তাদের ইনফরমেশনস অনুযায়ী আমি বলছি যে প্রায় 50 লক্ষ টাকার কিন্তু মোটামুটি অ্যাডভান্স বুকিং হয়েছে এবং 2200 মতো টিকিট কিন্তু এখন অবধি বিক্রি হয়ে গিয়েছে ইন টোটাল আমি বলছি বেসিক্যালি। তো এটাই ছিল একটা এক্সক্লুসিভ আপডেট তুফান সংক্রান্ত এবং তুফানের ওভারসিজ মুক্তি সংক্রান্ত এবং তুফানের বাইরের দেশের হচ্ছে অ্যাডভান্স বুকিং সিনারিও সম্পর্কে। সো তোমরা কারা কারা তুফান দেখবে মানে ওভারসিজ থেকে এবং তোমরা কোন দেশ থেকে ভিডিওটা অবশ্যই দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। <clears throat> দেখা হচ্ছে শাকিব খান সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।